হ্যালো এভরিওয়ান, আমি মান্টি, আর আজকে আমি তোমাদের সাথে এই একটা লং ড্রেসের ভিডিও শেয়ার করব, যেটা কিনা রয়েছে কাটিংয়ের ভিডিও। ভিডিওটা আমি দুটো পার্টে শেয়ার করব, কারণ একটা পার্ট করতে গেলে অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো আর তোমরাই হয়তো সেটা দেখতে পছন্দ করবে না, সেই জন্য। তো এটা কিন্তু একটা লং গাউন তৈরি করেছি, সিম্পল রেখেছি, সাথে একটু লেস ইউজ করেছি যাতে কিনা একটু অ্যাট্রাকটিভ দেখতে মনে হয় সেই জন্য। তো দেখো ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো সবার প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই ড্রেসটা আমি পুরোটাই তৈরি করেছি একটা রেড কালারের শাড়ি দিয়ে, যেটা আমি অনেক দিন আগে, দিন বললে ভুল হবে, অনেক কয়েক বছর আগে নিয়েছিলাম। তো একটা রেড আর একটা গ্রিন কালারের ছিল সেম শাড়ি। তো রেড কালারের শাড়িটা আমি একটা ড্রেস বানাবো বলে ডিসাইড করে রেখেছিলাম, আর গ্রিন কালারটার মধ্যে হ্যান্ড এমব্রয়ডারি করেছি। তো চলো, তো এই যে দেখো শাড়িটা কিন্তু একেবারে প্লেন কটনের রয়েছে, ফুল কটন না, মিক্সড রয়েছে, বাট একদম লাল টুকটুকে। আর যেহেতু আমার এরকম সিঙ্গেল কালারের শাড়ি অনেকগুলো রয়েছে, মানে রেডের মধ্যে, তো সেই জন্য এই শাড়িটাকে আমি চুজ করেছিলাম। তো এখানে আমি লাইলিং নিয়ে নিয়েছি 5 মিটার। এইবার যেটা, এই যে এই লাইলিংটা আর তার সাথে হচ্ছে এই শাড়ি, দুটো কিন্তু সেম। লাইলিংটা নর্মালি লাইলিং নিয়েছি, খুব ভালো নিইনি, কারণ এইটা যেহেতু লাইলিংটা নিচেই থাকবে আর প্রচণ্ড ঘেরালা ড্রেসটা হবে, তো সেই কারণে আমি নর্মাল লাইলিং নিয়েছি। তো চলো ঝটপট করে আগে কাটিংটা স্টার্ট করি। তো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে ওপরের পার্টটা কাটিং দেখাবো আর স্লিভসের কাটিং দেখাবো, তারপরে পরের পার্টে তোমাদেরকে বাকি কাটিংগুলো দেখাবো, কারণ পুরোটা কাটিং করে ম্যানেজ করাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য। তো চলো এখানে আমি কাপড়টাকে এরকম করে চার ভাঁজ করে নিয়েছি, যাতে কিনা আমি আমার ফ্রন্ট আর ব্যাক দুটো সাইডই কাটিংটা আমি একেবারে একসাথেই করব, আলাদা আলাদা করে করব না। ব্লাউজ হলে আলাদা আলাদা করে করতাম, বাট যেহেতু সালোয়ারের মানে চুড়িদারের করছি, তো সেই জন্য টপটার কাটিং আমি একসাথেই করব। তো সবার ফার্স্টে যেটা করেছি সেটা হচ্ছে স্কেল দিয়ে আমি লম্বা একটা দাগ টেনে নিয়েছি, কারণ ওপরের দিকের কাপড়টা হচ্ছে একটু এবড়ো খেবড়ো ছিল, যেহেতু লাইলিংটা ধোয়া ছিল। সবার ফার্স্টে যেটা করেছিলাম, লাইলিংটাকে ধুয়ে ভালো করে প্রেস করে নিয়েছি। আর এরপর হচ্ছে এখানে আমি শোল্ডারের মাপ নেব, কাঁধের মাপ, সেটা হচ্ছে যেহেতু নর্মাল একটু ডিপ নেকের মধ্যে হবে, তো সেই জন্য এখানে 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটা যদি বোট নেক করতাম তাহলে কিন্তু আরও বেশি নিতাম, কাঁধ অনুযায়ী 8 ইঞ্চি। আর এখানে নিচে নিয়ে নিয়েছি 6, 7, 6.5-এর মতো। যেহেতু আমি এখানে ফুল স্লিভ করব, তো সেই জন্য এই মাপটাই নিয়েছি।
আমি যদি নর্মাল স্লিভ বা স্লিভলেস হাতা করতাম তাহলে কিন্তু আরেকটু বেশি নিতাম। তো আর হচ্ছে লম্বাটা নিয়ে নিয়েছি 16। তো এখানে বোঝা যাচ্ছে না, ক্যামেরাটার সেটিংটা এমনভাবে গন্ডগোল হয়েছে যে সেটা বোঝা যাচ্ছিলো না। তো লম্বাটা আমি একটু বেশিই নিয়েছি, 16 ইঞ্চি নিয়েছি। তোমরা চাইলে 14 কি 13ও নিতে পারো, বাট যাদের হচ্ছে যদি এটা 40 সাইজের হয় তাহলে কিন্তু লম্বাটা একটু বেশি নিতে হবে। তো এখানে আমি 16 নিয়েছি, কারণ আমি একটু লম্বা ধরনের জিনিস পরতে বেশি পছন্দ করি। তো তারপরে এখানে নিয়ে নিচ্ছি ছাতির মাপ। আর তারপরে দেখো এখানে আমি কাঁধের থেকে নিচের দিক যে দাগটা দিয়েছিলাম সেখানে কিন্তু এটা আমি একসাথে একটা লাইন টেনে নেব। তোমরা যদি এমনি নর্মালিভাবে তৈরি করতে চাও তাহলে কিন্তু ড্রেস রেখেও সেইভাবেও কিন্তু কাটিং করতে পারো, সেটাও কিন্তু অনেকে করে থাকে। বাট আমার যেহেতু এখন মেজারমেন্ট করেই কাটিং করার অভ্যাস হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি কিন্তু এখানে ছাতির মাপটা নিয়ে নিয়েছি 10 প্লাস আরও 2 নিয়েছি সেলাইটা এক্সট্রা রাখার জন্য, যাতে কিনা ছোটো বড় হেলদি চেহারা আবার রোগা হয়ে গেলে যাতে সেলাইটা খুলে আবার একটু টাইট বা লুজ করা যায়। এরপরে যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমি এখানে মোটামুটি কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমার কোমরের মাপ ছিল 8, তো আমি সেই মতোই নিয়ে নিয়েছি। যদিও এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে না, সরি। আমি এরপরে নেক্সট টাইম থেকে চেষ্টা করব যাতে ফুললি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার। তো ওপরের পার্ট আর নিচের পার্টটা আমি এখানে জয়েন করে নিচ্ছি। আর এখানে কিন্তু সেলাইয়ের জন্য মানে যাতে ফিটিংসটা ভালো আসে সেই জন্য মাঝখান থেকে 4 ইঞ্চি ছেড়ে সেখানে আবার দেড় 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 করে নিয়েছি। আর একদম সিম্পল। এবারে আমি এখানে হাতার কাটিংটা করব। তো এইভাবে হাতার কাটিং করতে হবে, যদিও স্কেল রয়েছে বাট আমি স্কেল ইউজ করি না, আমি কিন্তু সাধারণত এইভাবেই হাতার কাটিংটা করে থাকি। তো যেহেতু আমি দুটো সাইডই দুটো পার্টই একসাথে সেলাই করব, মানে একসাথে কাটিং করছি, তো সেই জন্যই আমি ফার্স্টে কিন্তু এইভাবে কাটিং করে নেবো, মানে পেছনের পার্টের কাটিংটা করে নেবো, তারপরে সামনে যেটুকু আমার বাকি করতে হবে সেটা আমি করে নেব। তো এবার দেখো আমি নেকের এখানে 2.5 ইঞ্চির মতো রেখেছি। তোমরা যদি একটু বড় রাখতে চাও তাহলে 3 ইঞ্চি রাখতে পারো, বাট আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি। আর সামনের গলাটাকেও সামনের গলা আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি। আর আমি একদম রাউন্ড শেপের মধ্যেই চাচ্ছি, ব্যাক সাইডটা একটু ডিপ রাখবো। তো এখানে সামনে আমি 6 ইঞ্চি নিয়েছি সামনের ফ্রন্টের দিকে। যদি পরে মনে হয় যে একটু বড় করতে হবে তাহলে আমি তখন সেটা করে নেব। প্রথমে কাটিং করার সময় কিন্তু আমি ব্যাকের গলাটা 9.5-এর মতো নিয়েছিলাম, বাট দেখলাম যে সেটা ভালো লাগছে না, আর একটু ডিপ করলে ভালো হয়। বাট এই ডিপ করার তালে আমার চুড়িদারের আমার এই গাউনটাতে কিন্তু আমাকে অনেকটা খাটনি করতে হয়েছে। তো ফার্স্টে যে মেজারমেন্টটাতে আমি কাপড়টা কেটেছিলাম আমার জন্য মনে হয় সেটাই ঠিক ছিল। আমি আবার একটু বেশি পাকামো মেরে সেটাকে আরেকটু বড় করতে গিয়ে যত গণ্ডগোল হয়ে গিয়েছে, কারণ বড় করার পর বুঝতে পারলাম যে এতটাই, মানে যখন আমি রেডি করে আমি চুড়িদারটা পরেছিলাম তখন আমার মনে হলো যে এটা অনেকটাই বেশি বড় হয়ে গেছে, আর যেটাতে আমি কমফোর্টেবল নই, তো সেই জন্য সেটাকে আমাকে আবার ঠিক করতে হয়েছে। তো এবার আমি এখানে দেখো ফ্রন্টের যে পার্টটা হবে সেটার জন্য কিন্তু আলাদা করে মার্কিং করে নিচ্ছি। কাটিং করার সময় কিন্তু আমি পরে কাটিং করব। তো এবার আমি হচ্ছে করব কাটিং। তো ফার্স্টে আমি যেটা কাটিং করছি এটা কিন্তু আমি লাইলিংয়ের মধ্যে কাটিং করছি। লাইলিংটা কাটিং করা হয়ে গেলে দেন আমি মেন ফেব্রিকের মধ্যে কিন্তু কাটিং করব। তোমরা যদি চাও তাহলে কিন্তু আমাকে যদি কমেন্ট করো, আমি তোমাদেরকে কাটিংগুলো ভালোভাবে দেখিয়ে দেবো। আর যেহেতু আমি কাটিংয়ের ভিডিও সেইভাবে করতে চাচ্ছি না, মানে করিনি, সেই জন্য কিন্তু প্রপারলি তোমাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি না। বাট যদি কেউ টিউটোরিয়াল চাও বা চাও যে তোমরা নিজেরা কাটিং করবে আমার কাটিং দেখে, তাহলে কিন্তু আমি প্রপারলি মেজারমেন্ট নিয়ে কীভাবে কি করতে হয় সেটা কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিতে পারি। বাট আমি এখানে জাস্ট ড্রেসটা তৈরি কী করে করলাম সেটারই একটা নর্মাল ভিডিও টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো, আর হচ্ছে আমার ভিডিও লাইক করো, আর ভালো মন্দ যেটাই হোক না কেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু অনেক কিছুই জানা যায়। তো এই যে দেখো আমি ব্যাক পার্টটাকে কিন্তু বের করে নিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে এটা হচ্ছে, এবার হচ্ছে আমি সামনের পার্টে কিছু কাটিং এক্সট্রা করতে হবে, সেগুলোকে করব। তো এবার হচ্ছে ব্যাক পার্টের যেটা এখানে রয়েছে সেটা হচ্ছে আমি পেছনে গলাটা কেটে নেব, কারণ দুটো পার্ট যেহেতু সেমভাবে কেটেছি তো সেই জন্য ফ্রন্ট পার্টটাকে আমি রেখে এবার হচ্ছে আমি যেটা করব দুটো পার্টের মধ্যে যেটুকু যেটুকু চেঞ্জেস করতে হবে সেগুলো করে নেব। তো আমার এখানে ফ্রন্ট পার্টটা দেখো এটা রেডি হয়ে গিয়েছে। এরপরে যেটা করব সেটা হচ্ছে ব্যাক পার্টের গলার ডিপ যেটা আছে সেটাকে আরেকটু কেটে নেব, আর তারপরে বাকি জিনিসগুলো করব। তো এটা যেহেতু একটা লং গাউন আমব্রেলা কাটিংয়ের একটা ড্রেস, তো সেই জন্য কিন্তু আমার অনেকটা কাপড় দরকার। আর আমব্রেলা কাটিংয়ের জন্য কিন্তু সবসময় 5 মিটার কাপড় সবথেকে বেস্ট হয়। আর তারপরে যদি আরও বেশি চাও তাহলে কিন্তু তোমরা আরেকটু বেশি নিতে পারো। আর যদি তোমরা কম কাপড়ের মধ্যে বানাতে চাও তাহলে কিন্তু তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে খুব কালি দিয়ে করতে হবে। কালি দিয়ে করলে দেন অল্প কাপড়ের মধ্যে কিন্তু অনেকটা ঘের আসে। এরপরে আমি যখন কিছু বানাবো কালি দিয়ে তখন তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো এই শাড়িটাতে যেহেতু একটা গোটা শাড়ি, যেটা হচ্ছে 5.5 মিটার প্লাস তার সাথে ব্লাউজ পিস, তো সেই জন্য অনেকটাই লম্বা ছিল। আর শাড়ির কিন্তু লেন্থটাও কিন্তু যতটা বড়, বহরও কিন্তু ততটাই বড়। তো সেই জন্য আমার মনে হয়েছে এই কাপড়টা দিয়ে একটা আমব্রেলা কাটিংয়ের ড্রেস কিন্তু বেশি ভালো লাগবে। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তো এতদিন করা হয়ে উঠছিল না, যেহেতু হাতে প্রচুর কাজ ছিল, টুকটাক টুকটাক কাজ সবসময় থেকেই যায়। বাট এবার ফাইনালি ঠিক করেছিলাম যে না, এবার এই ড্রেসটাকে আমি কমপ্লিট করব। তো এই যে দেখো আমার ফ্রন্টের কাটিং কমপ্লিট, ব্যাকের কাটিংও কিন্তু একেবারে কমপ্লিট। এবার যেটা করতে হবে, এবার হচ্ছে আমি মেন ফেব্রিকের মধ্যে এইগুলোকে কাটিং করব, তারপরে স্টিচ করব, লাইনিংয়ের সাথে অ্যাটাচ করতে হবে, দেন আমি বাকি যে কাটিং আছে সেগুলোকে করব। তো এখানে সামনের গলাটা একটু একটু মেপে দেখলাম যে অনেকটাই ছোটো হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, বসছে না গলাটা। তো সেই জন্য আরেকটু সামান্য হালকা হালকা করে আমি কেটে নিয়েছি। আমি যখন নিজের জন্য কিছু তৈরি করি তখন আমি নিজের কমফোর্টেবল অনুযায়ী করি, কাটিং করি, কখনোই মেজারমেন্ট অনুযায়ী কিছু করি না। তো এইবার যেটা করব সেটা হচ্ছে, শাড়িটা যেহেতু অনেকটাই বড় আর আমার ম্যানেজ করতে খুব সমস্যা হচ্ছিলো, তো সেই জন্য সবার ফার্স্টে যেটা করব, এই যে ঝুলগুলো রয়েছে এগুলোকে কাটিং করব, কারণ এগুলো না কাটিং করলে কিন্তু খুব সমস্যা দিচ্ছিলো। তো সেই জন্য ভাবলাম ফ্রন্ট পার্টের জন্য আমার যেটুকু দরকার আমি কিন্তু সেটুকুই আগে কাপড় কেটে নিয়ে তারপরে কিন্তু লাইনিংটা উপরে বসিয়ে কাটিং করব। তো এখানে আমি এইভাবে দুভাঁজ করে নিয়েছি। এত বড় শাড়ি ম্যানেজ করা ভীষণ মুশকিল হচ্ছিলো, একবার উঠতে হচ্ছিলো, একবার বসতে হচ্ছিলো, তারপরেও কিন্তু কোনোভাবে ম্যানেজ হচ্ছিলো না। তো যাই হোক, অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে। তো এই যে দেখো, এইভাবে আমি দু ফোল্ড করে নিয়ে আমার যতটুকু লাগবে, মানে ফ্রন্ট আর ব্যাকের জন্য যতটুকু লাগবে কাপড় ততটাই আমি কেটে নেব। বাকি কাপড়টা কিন্তু আমি রেখে দেবো হাতা তৈরি করার জন্য, আর হচ্ছে আমব্রেলা কাটের নিচের পোর্শনটা তৈরি করার জন্য, কাটিং করার জন্য। তো এই যে এখানে আমি চার ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজ করে নিয়ে এইবার হচ্ছে আমি মোটামুটি লাইনিংয়ের কাপড়টা বসিয়ে দেখছিলাম এদিক ওদিক করে, মানে কিভাবে হবে সেটাকেই বোঝানোর জন্য ট্রাই করছিলাম যে লম্বাভাবে হয়ে যাবে নাকি আমাকে চওড়া করে শাড়িটাকে কাটতে হবে। তো দেখলাম যে লম্বা করে কিছুতেই হচ্ছে না, তো আমাকে এইভাবে চওড়া করে বেশ খানিকটা কাপড় আমার এদিকে বেঁচে যাবে। তো ভেবেছি সেটা দিয়ে আমি ফিতে বানিয়ে নেব, কুর্তির মানে চুড়িদারের পেছনে লাটকান যেহেতু লাগাবো সেই জন্য। তো এবার হচ্ছে, এবার ফাইনালি এবার হয়ে যাবে। তো এবার আমি বসিয়ে দেখলাম যে হ্যাঁ, এবার আমার এটা ঠিকঠাক করে হয়ে যাচ্ছে, তো আমি সেটাই করেছি। তো একটু এদিক ওদিক করে অ্যাডজাস্ট করে নিয়েছি। তোমরা যদি চাও তাহলে কিন্তু সেলাইয়ের ছোটোখাটো একটা কোর্স করে নিতে পারো। যারা সেলাই করতে পছন্দ করো তাদের জন্য বলবো যে নিজের কাপড় তৈরি করার মতো আনন্দ কিন্তু আর কোনো কিছুতেই হয় না। তুমি তোমার নিজের পছন্দ মতো কাপড় কিনে নিজের ইচ্ছে মতো ডিজাইন করে কিন্তু সেটাকে বানিয়ে নিতে পারো। আর সেই জিনিসটার একটা মজা হচ্ছে সবথেকে বেশি যেটা, সেটা হচ্ছে কি তোমার তৈরি করার তোমার নিজের জন্য পোশাক কিন্তু অন্য কারোর কাছে থাকবে না। তো সেই জন্য সেই জিনিসটা কিন্তু সবসময় ইউনিক থাকবে, সে ছোটোখাটো জিনিস হোক বা খুব সিম্পল একটা জিনিস হোক, বাট সেটা কিন্তু একেবারেই ইউনিক থাকবে। তো আমি চেষ্টা করি সবসময় নিজে হাতে তৈরি করেই ড্রেস পরার। খুব কম সময় হয় যে আমি বাজার থেকে জামা কাপড় কিনি, কুর্তি, বিশেষত কুর্তি চেষ্টা করি নিজে হাতে তৈরি করে নেওয়ার, কেউ দিলে সেটা আলাদা ব্যাপার। তো এবার দেখো আমি এখানে পার্টগুলো কেটে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে এইটাকে ভালো করে বসিয়ে মেশিনে আমি সেলাই করে নেব। তো প্রথমে আগে হলে আমি হাত সেলাই করে তারপরে মেশিনে সেলাই করতাম, বাট এখন আমার আর সেটার দরকার পড়ে না। তো এবার করব আমরা হাতার কাটিং। তো আমি এখানে দেখো মেজারমেন্ট নিয়ে নিয়েছি যে আমার হাতার কাটিংটা কতটাখানি করতে হবে। তো এবার এই চুড়িদারটাতে ভেবেছি আমি একটা ফুল স্লিভ তৈরি করব, অনেক দিন ধরে ইচ্ছা ছিল। আর যেহেতু সামনে এখন উইন্টার পড়ছে, তো ফুল স্লিভটা কিন্তু বেশ ভালোই যাবে উইন্টারের সাথে। তো সেই জন্য ভাবছি যে কীভাবে কাটিংটা করলে আমার অল্প কাপড়ের মধ্যে হাতাটা রেডি হয়ে বেরোবে। তো প্রথমে ভেবেছিলাম হাতাটা অনেকটাই লম্বা টাইপের রাখবো যাতে কিনা হাতের দিকে একটু কুচি কুচি হয়ে থাকে, কিন্তু তারপর ভাবলাম যে না, সেরকম যদি করতে যাই তাহলে আমাকে অনেকটাই কাপড় কাটতে হবে, আর আমি যেটা চাচ্ছিলাম না, কারণ মনে হচ্ছিলো যে আমি ঘেরটা একটু বেশি রাখবো। তো আমি এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে এইরকম তেছড়া করে কাপড় রেখে, মানে লম্বালম্বি নর্মালি যেরকম আমরা হাতার কাটিং করি সেইভাবে না করে এরকম তেরছড়া করে কাপড়টাকে রেখে তারপরে হাতাটা কাটিংটা করবে। বাট আমি এটা করার পরে বুঝতে পারলাম যে এইভাবে হাতা করলে ভীষণই সমস্যা হয়, কাপড় মেলাতে খুব অসুবিধা হয় একটা দিকের থেকে আরেক দিকে, কারণ কাপড়টা বেঁকে যায়। তো সেই জন্য আমার মনে হয় যে আমার এইভাবে কাটিংটা না করলেই হয়তো ভালো হতো। তো যাই হোক, যেহেতু কাটিং করে নিয়েছি সেই জন্য এখন আর বলে কোনো লাভ নেই, আমাকে এইভাবেই কাটিংটাকে কমপ্লিট করতে হবে। তো এই যে এবার হচ্ছে হাতাটাকে আমি অনেক কষ্ট করে কাটিং করব, বাট সেটা তোমাদেরকে পরের নেক্সট পার্টে দেখাবো। এখানে ভিডিওটা।